নাগে দিম, কয় টাকা দিবি কো?
ওই সুজন, গোলক প্যান্ডেলে বাঁশ বাঁধতেছে, চল খেলবো।
ওই যে দেখ প্যান্ডেলে বাস বাঁধ মানছি। চল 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 চল। এই দেখ আমি কত উপরে উঠছি, তোরা পারবি? এই দেখ।
না রে, অত সে উঠা যাবে না, যদি পড়ে যায় হাত পা ভেঙে যায় তাহলে মা গালাবে।
দেখ আমি বাঁশের উপর দিয়ে দৌড়াবো, আমাকে ধরতে পারবি? ধর দেখি।
ওই কেউ নড়বি না, গুলি করে দেবো।
কিরে তুই বন্দুক কিনছস? দেহি দেহি।
না না, আমার বাবা কিনে দিছে, হাত দিস না, নষ্ট হয়ে যাবে।
বাপ রে, বন্দুক কিনছিস বলে তোর ঘ্যাম হয়ে গেছে। আমিও বাড়িতে গিয়ে বাবাকে বলবো, বাবা আমাকে বন্দুক কিনে দিবে।
চ আমরাও নিব বন্দুক।
বাবা বাবা, অমর বন্দুক কিনছে, আমাকে বন্দুক কিনে দাও।
পূজা এখন অনেকদিন দেরি আছে, আমার কাছে টাকা পয়সা নাই এখন।
টাকা নয় মানে আমাকে এক্ষুনি কিনে দিতে হবে বন্দুক। আমি জানি না তুমি কোথা থেকে নিয়ে আসবা বন্দুক, নিয়ে আসো এখনই বন্দুক লাগবে, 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 লাগবে মানে লাগবে, বন্দুক নিয়ে আসো, নিয়ে আসো।
আরে থাম থাম, জানোয়ার চ্যাংরা জ্বালাই খেলো একদম। বন্দুকটা পেয়ে গেলে কেটে দেবো, দাঁড়া।
না না আমি জানি না, আমাকে এক্ষুনি কিনে দিতে হবে। তুমি দিবা কিনা বলো তাড়াতাড়ি।
কান্দিস না, আনে দিচ্ছি বন্দুক।
কিরে গোলক, তোরে বন্দুক কিনে দিল? এই যে দেখ আমার বাবা বন্দুক কিনে দিছে।
আমার বাবা আনতে গেছে।
হুন, আমি আর তুই এই পাড়ার, আর প্রশান্ত আর ছুটন ওই পাড়ার, দুই পাড়ার টানা পাঁচ দিন যুদ্ধ চলবো। আমাকে জিতানি লাগবো বুঝলি? বন্দুক আর গুলি রেডি রাখিস, বিকেলবেলা কিন্তু যুদ্ধ শুরু।
ঠিক আছে ক্যাপ্টেন। বাবা বন্দুক নিয়ে এসছে, বন্দুক। এটা কি?
বন্দুক?
সুজনের বন্দুক কত বড়, আর এটা কি?
সুজনের বাপ বড় লোক আর তোর বাপ গরিব, এটা দিয়ে পূজা পার কর।
গুলি আনুনি? গুলি কই? বিকালে আমার যুদ্ধ আছে, গুলি আনলে কি দিয়ে খেলবো আমি? হ্যাঁ গুলি আনলে
এই চ্যাংড়া তো জীবন জ্বালাই খেলো। দাঁড়া এনে দিচ্ছি।
গুলি কিন্তু বেশি করে আনবা।
আমাদের কিন্তু জিততেই হবে, কালকে গুলি বেশি করে নিয়ে আসবি, ওদের সাথে হারলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তুই চাপ নিস না, আমার কাছে মেলা গোলা গুলেছে, এই দেখ।
গুলি নিয়ে আসছিস প্রশান্ত?
হ্যাঁ নিয়ে এসছি, এই দেখ।
তাড়াতাড়ি গুলি ভরা, যুদ্ধ শুরু করতে হবে।
ওই তো গুলির আওয়াজ, ওরা চলে আসছে।
ওই তো পরিষ্কার বাড়ি চেংড়া, যুদ্ধ শুরু।
চল চালা গুলি।
তুই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিক থেকে কভার নেই। গুলি শেষ, গুলি দে, গুলি দে, গুলি দে।
Yes captain.
হ্যাঁ কি করলি তুই ওটা? অত দূর দিয়ে দিলি, কেমন করে নিয়ে আসবো? আমাদের তো এখন গুলি শেষ হয়ে গেল, কেমন করে যুদ্ধ হবে? এক কাজ কর, মুখ দিয়ে সাউন্ড কর, হেরা যাবে না। পটাশ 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 ঠাস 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 পটাশ পটাশ
ঠাস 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 ঠাস।
এই কিরে, ওদের গুলি সাউন্ড কেমন হচ্ছে? একবার ফটাস একবার ঠাস।
তাই তো, ওদের মনে হয় গুলি শেষ, মুখ দিয়ে আওয়াজ করছে, এটাই সুযোগ।
অ্যাটাক পটাশ আ আ আ আ আ আ।
হারে গেছিস তোরা, তোরা স্যারেন্ডার করে দে, পরিষ্কার পাড়া জিতে গেছে, জঙ্গল পাড়া হারে গেছে।
বলছিলাম তোকে বেশি করে গুলি নিয়ে আসিস, এখন নাক কাটতে ভাল লাগতেছে। দেখে নেবো তোদেরকে, কালকে আসিস তোরা।
ঠিক আছে, চলে আসিস।
আমার বাবা গুলি কেনার টাকাই দিতে চায় না, কেমন করে জিতবো বল?
চায়ে কি আর এত বড় বন্দুক গুলি পাওয়া যায়? এই দেখ কত বড় বন্দুক, কি মনে হচ্ছে এটা চাই না মা? এত বড় বন্দুক নিতে গেলে বাবার পকেট মারতে হয়।
কি চুরি করব?
চুরি না করলে পরিষ্কার পাড়াকে হারাতে পারবি তুই? কালকে যে করেই হোক বেশি করে গুলি বন্দুক নিয়ে আসবি।
হ্যাঁ ঠিক আছে ক্যাপ্টেন।
চল, কালকে পরিষ্কার পাড়াকে হারাতেই হবে।
ওই তুই পকেট থেকে টাকা চুরি করছিস? তুই বন্দুক চালি বন্দুক কিনে দিলাম, গুলি চালি গুলি কিনে দিলাম, এখন তুই আবার টাকা চুরি করছিস জানোয়ার।
বাবা গুলি শেষ হয়ে গেছে, পরিষ্কার পাড়াকে হারাতেই হবে। বাবা
টাকা চুরি করা, হ্যাঁ টাকা চুরি করা আর করবি? হ্যাঁ আর করবি ক? তো অল্প পয়সা চুরি করা, হ্যাঁ বড় হলে কি পকেট বাড়াবি? হ্যাঁ চোর কথা কর।
রে গোলক, যাবি না যুদ্ধ করতে?
বাবা ছাড়ে দাও, পরিষ্কার পাড়াকে হারাতেই হবে।
এই শালা শ্যামল বেটাটা খারাপ করলো আমার ছেলেটাকে।
আজকে তোদের হারাবো, আজকে জঙ্গল পাড়ায় জিতবে।
ঠিক আছে, শুরু কর।
ওরে তুই গুলি চালাচ্ছিস না কেন? গুলি না চালালে তো হারিয়ে যাবো আমরা।
আমার বাপ তো আজকে গুলি কিনে দেয়নি রে।
তুই যুদ্ধ মঞ্চে আসিস অস্ত্র ছাড়া, তাহলে কেমন করে জিতবো? তুই আমাকে কভার দে, কভার দে। বন্ধু বন্ধু, তোর এই ত্যাগ গোটা জঙ্গল পাড়া মনে রাখবে তোকে। তোর স্ট্যাচু তৈরি হবে জঙ্গলপাড়া মোড়ে। তোর এই বলিদান জঙ্গলপাড়া ইতিহাসের পাতায় লেখা থাকবে। বন্ধু বন্ধু, কমরেড ওঠ।
কিরে, তোরা এগুলা বন্দুক দিয়ে খেলছিস?
এই দেখ আমার বন্দুক।
এইটা আবার কি বন্দুক রে বাবান?
এটা শাটার, আমার বাবা কলকাতা থেকে নিয়ে আসছে। এটাতে এই যে দেখ লাইট জ্বলে, দেখছিস?
আরে সাই, এটা কি জিনিস?
হ্যাঁ, যেখানে লাইট পড়বে সেখানে গুলি যাবে।
মারিস না মারিস না, কই দেখি দেখি একটু,
না না না, এটা আমার বাবা কলকাতা থেকে নিয়ে আসছে, কাউকে দিতে মানা করছে, হাত দিলে নষ্ট হয়ে যাবে।
কই দেখি একটা গুলি চালা কত দূর যায়।
না না, গুলি চালানো যাবে না, গুলি হারা যাবে।
তুই চালা না দেখি কত দূর যায়, আমি এনে দেবো।
না না, এটা চালানো যাবে না, এখান থেকে চালালে নদী পার হয়ে যাবে।
আরে শালা, এটা তো সেই মাল, এটা তো আমাকে নিতেই হবে।
আর তোরা এগুলা কি দিয়ে খেলতেছিস? এগুলা দিয়ে কি এখন আর কেউ খেলে? এখন এগুলা দিয়ে খেলার যুগ।
না এগুলা বন্দুক আর চলবে না, যে করে হোক বাবার পোঙ্গা মারে শাটার বন্দুক আমার নিতেই হবে। বাবা বাবা,
কি হয়েছে তোর, কেন গগাচ্ছিস?
বাবানের বাপ বাবানকে লেজারওয়ালা শাটার কিনে দিছে, আমাকেও কিনে দাও।
বাবানের বাপের দুই নাম্বারই ব্যবসা আছে, ওরা অনেক বড় লোক, ওই কিনবে না তো কে কিনবে? তুই?
তুমি গরিব কেন? তুমি বড় লোক হতা, তোমাকে বড় লোক হতে কে মানা করছে? ওর বাবা যখন বড় লোক হচ্ছিল তখন তুমি কি করেছিলা? আমি ওগুলা জানি না, আমাকে শাটার বন্দুক কিনে দাও।
এগুলা জিনিস এখানে পাওয়া যায় না, ওগুলা কলকাতায় পাওয়া যায়। আর তোর বাপ জীবনে কলকাতায় দেখেনি।
আমি ওগুলা কিছু জানি না, সুবীর কাকুর দোকানে সব পাওয়া যায়, খালি একটু ঠকায় তাই, আমাকে কিনে দাও ওখান থেকে।
অত টাকা নাই আমার কাছে।
দিবা কি না? আমি অত কিছু জানি না, তুমি যদি না কিনে দাও আমি কিন্তু ভাত খাবো না, আমি কিন্তু ফুটকি চুবাই থাকবো। দিবা কি না বলো?
তুই তো কঠিন বদমাস না রে, দাঁড়া এনে দিচ্ছি সুবীর কাকুর দোকান থেকে।
আমারও লেজারওয়ালা বন্দুক হয়ে যাবে, শাটার বন্দুক সবাক দেখাই বেড়াবো।
শালা একশো টাকা পুঙ্গা মেরে দিল।
কই দেখি
তুই রাস্তায় চলে আসছিস, একটু ধৈর্য সহ্য হয় না নাকি?
লেজার কই? এত ছোট বন্দুক?
লেজার টেজার ওগুলো না, এটাই বন্দুক, এটা দিয়ে পাঁচ বছর চালাবি, যদি কিছু হয় না পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজাবো।
যাই দেখা নিয়ে আসি।
তাড়াতাড়ি আসবি।
প্রশান্ত, গুলি দে।
এই দেখ, আমিও শাটার বন্দুক কিনে নিছি।
তুইও শাটার বন্দুক কিনে নিছিস? কই দেখি দেখি দেখা।
না না, এই গুলি দেখ।
আরে গুলিগুলা তো সেই রে, তোকে তো আর গুলি কিনতেই হবে না, সাইকেলের বল দিয়ে হয়ে যাবে।
আরে তুই তো ঠিক বলছিস, তাহলে তো লোহার গুলি হয়ে যাবে। তাহলে তুই একটা কাজ কর, সাইকেলে বল কোরাই নিয়ে আয়, তোকে আমি চালাই দেখাবো।
দাঁড়া আমি এক্ষুনি নিয়ে আসি।
এই যে দেখ, তোরা এরকম করে টানতে হয় বুঝলি, আর এদিক থেকেই যেটা বাড়ায় আসে, আর এইখানে ঢোকাতে হয় গুলি। হ্যাঁ, তোরা আর পারবি না আমার সাথে যুদ্ধে জিততে। এটাতে গুলি চালালে অনেক দূর যায়, যত দূর থেকে মারবো তোর মাথায় যায় লাগবে। আমি যদি বাড়ি থেকে শুয়ে শুয়ে গুলি চালাই তাও তোদের এখান থেকে লাগাই যাবে।
এর সাথে আর পারা যাবে না রে,
তার মধ্যে গোলক আবার লোহার গুলি আনতে গেছে।
চ অন্য কোথাও যাই খেলবো, এর সাথে আর খেলা যাবে না।
না না, চল চল।
কেন পালাচ্ছিস? আয়
এই যে দেখ নিয়ে চলে আসছি।
দেখ এবার কোন গুলি চালাবো, এখান থেকে চালাবো তো কত দূর যায় দেখিস। এইবার দেখ।
কি হলো, নতুন বন্দুক চলিচ্ছে না?
তুই এগুলা কেমন বন্দুক কিনছিস? ওর শাটারটা সেই ছিল।
কি যে হলো রে, ভালোই তো ছিল। হ্যাঁ মনে হয় গুলি আটকে গেছে। আমার বাবা মারে ফেল দিবে রে, যে করে হোক ঠিক করতেই হবে আমাকে। এই তো এখানে গুলি আটকে গেছে। এগুলা সাইকেলে বল হবে না বুঝলি, এগুলা গুলি চালাতে হবে। লাগাতে পারছি না রে, এবার আমার বাপ দেখলে মারে ফেল দিবে।
এই যে সকালে বন্দুক নিয়ে বেরোলো, এখনো অবধি তো বাড়ি আসলো না। স্নান খাওয়া দাওয়া নাই নাকি? যাই দেখি তো খুঁজে আসি।
কিছুতেই নিচে নামা যাবে না, নিচে নামলেই বাবার মার। আমাকে এখন থেকে এখানে থাকতে হবে। খিদাও লাগে গেছে।
কিরে গোলক, সুজনকে দেখছিস নাকি কোথাও?
না কাকু, আমি তো দেখিনি।
দেখিসনি? সুজনের বন্দুক তোর কাছে কেন? আমি তো এটা ওকে কিনে দিছিলাম।
আরে কাকু, ওই নতুন শাটার বন্দুক নিছে না, ওই জন্য এটা আমাকে দিয়ে দিছে।
শাটারটা কিনে দিছি, তারপরে তো কই আর বাড়িতে আসেনি। কি যে ব্যাপার, কোথায় গেছে কে জানে।
শাটার তো নষ্ট করে দিছে, নিজে নিজে খুলে মেকারি করে ভাঙে ফেলাইছে। দেখো বাড়ির আশেপাশে গাছে টাছে হয়তো লুকায় আছে।
সুজন কোথায় আছিস, বাইরে বেরো। তুই বন্দুক নষ্ট করছিস, তোকে তো আমি ছাড়বো না। কোথায় আছিস বেরো। এই গাছের তো নাই করে
কি করেছে এগুলা, আজকে মনে হয় গেলাম।
না, এইটাতেও তো নাই। বেটা কোথায় আছিস বেটা, বাইরে বেরো, মারবো না, বাইরে বেরো।
আর তো কোনো গাছ নাই, এই গাছেই আসবে মনে হয় এবার।
এই গাছটাই তো বাকি আছে। আরে তুই এখানে বসে আছিস? নাম
বাবা আমি আর নিব না বন্দুক, আমি আর জীবনে কোনোদিন বন্দুক চাবো না, ছাড়ে দাও।
নিবি না।